একুশে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সহ বিভিন্ন গণ আন্দোলনে জন আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে আমরা শ্রদ্ধা বিবেচনা করি আর আমাদের যত ইলেকশন হয় মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে একুশে জুলাইটাকে আমরা বেছে নিই মামাটি মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য মামাকে মানুষ দিবস হিসেবে পালন করার জন্য একুশে জুলাই আমরা কিন্তু কোনো কিছু অর্গানাইজ করি না প্যান্ডেল পুজো ছাড়া বাদ বাকি সবটা নিজেদের টানে আসে এবং কত দূর দূর থেকে জেলা থেকে আসে কত দূর দূর থেকে হেঁটেও আসে আমার সবার কাছে একটাই অনুরোধ থাকবে শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা করে সবাই আসবেন আর যারা বাসে আসবেন থেকে ড্রাইভারকে চালাতে যেন জেলা যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় আমি পুলিশকেও বলেছি ব্যাপারটা দেখে রাখতে আর দুই হচ্ছে ট্রেনে যারা আসবেন ট্রেন তো আপনারা জানেন ওদের কিন্তু পনেরো দিন আগে মিটিং করে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যেন ট্রেন ভাবে বাতিল করা না হয় বা বন্ধ করা না হয় উপর যে কোনো বড় জমায় ধরে আমি নিজের রেল মিনিস্টার হিসেবে কাজ করে এসছি অনেকবার আমি জানি এটা রেলের ডিউটি টু ক্লিয়ার দ্য রাশ এখানে ফ্রিকোয়েন্সি বাড়ায় ট্রেনের সংখ্যাটা কি করে ফ্রিকোয়েন্সি বাড়ায় সুতরাং আমি আশা করব রেলেও যারা আসবেন এবং রেল পরিষেবা যেন ঠিক মতো থাকে আমরা আবেদন করছি দুই হচ্ছে যারা রেলেও আসবেন বাইরের দিকে কেউ মাথা ঝোঁকাবেন না কারণ অনেক সময় আমি দেখেছি মিটিংয়ে আসতে গিয়ে বাইরের দিকে মাথা ঝোঁকাতে গিয়ে ট্রেনের যে পিলারগুলো থাকে তাতে ধাক্কা খেয়ে মারা গেছে আমাদের ইনচার্জের জন্য বড় মানুষই যেন এটা না করে তাদের নিজেদের জীবনের নিরাপত্তার জন্য এইটুকু বলে গেলাম বাদ বাকি যা বলার আমি প্রতিবারই আসি কর্মীদের সাথে দেখা করে যাই আমাদের এখানে এখানে সবাই চিন্তা সহকর্মী আর কালকে যদি ওয়েদার ঠিক থাকে অখিলেশ আসবে অখিলেশকে আমি আমন্ত্রণ নিয়েছি আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কাউকে না কাউকে নতুন করে নিয়ে আসার এছাড়াও বুদ্ধিজীবীদেরও অনেককে আমরা আনন্দ জানিয়েছি যারা প্রতিবারই থাকেন তার কারণ এটা যদি কেউ মনে করেন রাজনৈতিক সভা শুধু তার নয় এটা বাংলার অস্তিত্ব রক্ষা দেশের অস্তিত্ব রক্ষা বাংলা মাকে রক্ষা করার সভাও। কাজই আপনাদেরও আমি প্রেস একটি আবেদন জানিয়ে যাচ্ছি যদি কোথাও ভুল ত্রুটি হয় আমাদের যারা থাকবে দায়িত্বে তাদের বলবেন দেখে দেবেন আপনারাও সকলের টাইমলি জায়গা নেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলার মামাটি মানুষকে সহ দেশের সকলকে আমাদের অজস্র ধন্যবাদ কৃতজ্ঞতা প্রণাম সালাম ধন্যবাদ সবাই ভালো থাকুন